যদি বলে দিতেন আমাদের জন্য ভালো হতো। জুসের প্যাকেটের ভিতরে যেরকম একটা প্যাকেটের মধ্যে ভিতরে এরকম ছোট ছোট হচ্ছে মিনি পাতা পাবেন। মিনি পাতা সম্পূর্ণটা হচ্ছে আপনারা জাস্ট এভাবে, আমি আরেকটু ছিলে নিচ্ছি, ঢালতেছে না, এই যে সম্পূর্ণটা হচ্ছে আপনারা এইভাবে ঢেলে নেবেন। এই যে দেখেন চমৎকার করে সম্পূর্ণটা, আমার যা জুসটা কিন্তু 100% অরিজিনাল। সো এটা কিন্তু থাইল্যান্ড থেকে চলে আসছে। এটা সম্পূর্ণ বডিকে স্থায়ীভাবে ফর্সা করবে স্কিনের ভিতর থেকে। জাস্ট একটু করে মিক্সড করে নেবেন, জানি সম্পূর্ণটা মিশে যায়। আমাদের জুসের কালারটা দেখেন, বা সব থেকে হচ্ছে মজার ব্যাপার কি জানেন, আমি না ফিল্টার ছাড়া ভিডিও করে দেখেন আমার স্কিন টোন এত বেশি হোয়াইট হয়ে গেছে, জুস খেয়ে সম্পূর্ণ বডি এত সাদা হয়েছে, আমাকে এখন আর ফিল্টার ইউজ করতে হয় না। যে আমি খাচ্ছি, জাস্ট একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখেন। এই যে খাইলাম, দেখছেন তো, এটা কিন্তু অনেক ভালো ফলাফল। অলরেডি আমি 15 দিন খাইছি, আমার স্কিন টোটালি ফর্সা অ্যান্ড চিকচিকে হয়ে গেছে। আমাদের এই জুসটা ভিতর থেকে স্কিনটাকে ফর্সা করে দিবে, স্কিনটাকে গ্লাসি করে তুলবে। আর একটা মজার ব্যাপার আছে, স্কিনটাকে কিন্তু মোটা করে দিবে। আমাদের এই জুসে কোনো সাইড এফেক্ট নেই, এটা ছেলেরাও খেতে পারবে, মেয়েরাও খেতে পারবে। অনেক আপুর একটাই কোশ্চেন যে আপু আমি তো প্রেগনেন্ট, আমি কি খেতে পারবো? আমার বয়স 11, আমি কি খেতে পারবো? আমার বয়স 12, আমি কি খেতে পারবো? অথবা আপু আমার মেয়ের বয়স তো 3 বছর, উনি কি খেতে পারবে? না, বয়স 12 বছর 3 বছর এগুলো কোনো ম্যাটার করে না, বাট 12 বছরের নিচে আমি বলবো না খাওয়াই উত্তম, দরকার নাই ভাই। 12 বছরের মেয়ে অথবা 3 বছরের মেয়ের বিয়ের বয়স হয় না যে তাকে সুন্দর করার দরকার আছে, বাট 12 বছরের পর থেকে আপনি 13 বছর থেকে স্টার্ট করে এটা সবাই খেতে পারবেন। প্রতিদিন আপনি হচ্ছে রাতে একটা করে খাবেন। আর যারা কিনা ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছেন খুবই দ্রুত, যার যার দুপুরে একটা খাবেন, রাতে একটা খাবেন। এই জুসটা আমরা এত পরিমাণ স্টক করছি আপনাদের জন্য, এটাতে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস দেওয়া নাই যেটাতে আপনার স্কিনের বা বডির কোনো ক্ষতি হবে। এটাতে সব অর্গানিক প্রোডাক্ট দেওয়া আছে, যেটা খেলে ভিতর থেকে স্কিন ফর্সা অ্যান্ড গ্লাসি করে তুলবে। এইটার কিন্তু আমরা অফার নিয়ে আসছি। এটা রেগুলার প্রাইস কত টাকা ছিল? অনেক আপুই কিনছেন 3000 টাকা দিয়ে, 3500 টাকা দিয়ে, যে আপু এখানে তো হচ্ছে 30 প্যাকেট আছে, তাহলে একটু প্রাইস দিয়ে কিনছি। আবার কিছু কিছু আপু বলছেন যে আপু তুমি আনো, তাইলে আর সেলাররা বেশি বেশি হচ্ছে নিতে পারবে না, অনেক প্রাইস পড়তেছে, আপু তুমি আনো। তো আপনাদের কথা মাথায় রেখে এটা কিন্তু আমি টোটালি পানির দামে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইস। এই জুস খেলে স্থায়ীভাবে ফর্সা হতে পারবেন। যারা কিনা মাখামাখি ছাড়া, যে আপু আমার বেবি আছে আমি মাখার সময় পাই না, আপু আমি জব করি আমার মাখার সময় নেই, আপু আমার বাহিরে বাসায় অনেক কাজ করতে পারে, কাজ করতে হয় আমার সময় পাই না, অথবা আমার শাশুড়ি অনেক দজ্জাল আমাকে নাইট ক্রিম দিতে দেয় না, দেখে ফেলবে, তাদের জন্য সিক্রেট, জাস্ট রাতে সুন্দর করে চুপি চুপি করে একটা খেয়ে ফেলবেন, শেষ। আর যারা ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছেন তারা জাস্ট দুইটা করে খাবেন, দুপুরে একটা রাতে একটা। আর আমাদের এটা কোর্স সর্বনিম্ন 3টা খেতে হবে, তারপরে আপনি যত খাবেন তত তত ফর্সা হবেন। আমাদের কিন্তু অফার চলতেছে 3 প্যাকেট নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর এটার প্রাইসটা শুনবেন আপনারা, এটার প্রাইস কত টাকা ছিল? 3000 টাকা ছিল। 50% ডিসকাউন্ট শুধুমাত্র আপনারা 1500 টাকায় পাচ্ছেন। যারা কিনা এটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে ঠিক এই নাম্বারটাতে কল করলে 100% অরিজিনাল জুসটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।